শেষ পর্যন্ত যে তোমারে পাবে তার জন্য আমার অনেক আফসোস লাগে। বুঝলে প্রিয়, সে জানবে না তোমারে হারাইলে কেমন লাগে। সে জানবে না তুমি ছাড়া রাত জাগার ব্যথাটা। সে জানবে না ভাত খেতে বসে তোমার কথা মনে হলে গলা দিয়ে ভাত না নামার যন্ত্রণাটা। সে জানবে না তোমারে একটা নজর দেখার জন্য কতটা ছটফট করে মন। সে জানবে না তোমারে পাইয়া হারিয়ে ফেলার পর দুনিয়া কেমন ফাঁকা হয়ে যায়। সে জানবে না তোমার সাথে কাটানো স্মৃতিগুলারে জড়াইয়া বাঁচার কষ্টটা। সে জানবে না তোমারে ফিরে পাওয়ার জন্য পরাণ কেমন কান্দে। সে তোমারে ঠিকই পাবে, কিন্তু তোমারে হারানোর যন্ত্রণা সে তো পাবে না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন বুঝল না। সে বুঝবে না একটা ছারখার হয়ে যাওয়া জীবন টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পাবে, কিন্তু তোমারে হারানোর যন্ত্রণা পাবে না। এই যে তুমি চলে যাওয়ার পর আমার আর কোনো কষ্ট গায়েই লাগে না, সে তোমারে পাইয়া আমার মতো পাথর হতে পারবে না। সে সব পাবে, কিন্তু তোমারে হারানোর কষ্ট সে বুঝবে না। কত ভাগ্যবতী না সে। আমি তোমারে এত করে চেয়েও, এত কিছু করেও, এত যন্ত্রণা সহ্য করেও, এতটা অপেক্ষা করার পরেও আমি তোমারে পাইলাম না। আর সে তোমারে না চাইতেও পেয়ে যাবে।